সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিকের মাঠ কোথায় হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। যারা বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিকে আবেদন করেছ তোমাদেরকে অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। কেননা বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিকের যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হয়ে থাকে। তবে বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিকের আবেদনের সর্বশেষ তারিখ ছিল বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিকের নিয়োগে যেখানে বিভিন্ন ট্রেডে আবেদন করা গেছে, যেমন সাধারণ ট্রেড, জিডি, তারপর আছে ক্রনিক ট্রেড, তারপর আছে আর্মোরা ট্রেড। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিকে আবেদন করেছ, অনেকেই জানতে চেয়েছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিকের মাঠ কোথায় অনুষ্ঠিত হবে বা কোথায় অনুষ্ঠিত হতে পারে। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেব সঠিক তথ্য। বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিকের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেই সার্কুলার পত্রে অবশ্যই কর্তৃপক্ষ জানিয়ে দিচ্ছে কোথায় মাঠ অনুষ্ঠিত হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখানে দেখতে পাচ্ছেন এমওডিসিতে আবেদনের জন্য ট্রেড সমূহের বিবরণ নিম্নরূপ। পরীক্ষা কেন্দ্র M O D C centre and records, Rajendrapur সেনানিবাস। পরীক্ষা কেন্দ্রের কোড এত, ট্রেডের নাম ক্রনিক ট্রেড। ক্রনিক ট্রেডের মাঠ অনুষ্ঠিত হবে এখানে রাজেন্দ্রপুর সেনানিবাসে। তারপরে আছে আর্মোরা ট্রেডে যে সকল প্রার্থী আবেদন করেছ তোমাদের নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে এখানে দেখতে পাচ্ছেন M O D C centre and records Rajendrapur সেনানিবাসে অনুষ্ঠিত হবে। তারপর যারা জিডি পদে আবেদন করেছ বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক সার্কুলারে, তাদের মাঠ অনুষ্ঠিত হবে M O D C centre and records Rajendrapur সেনানিবাস। সর্বোপরি কথা হলো বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক সার্কুলারে ক্রনিক ট্রেড, আর্মোরা ট্রেড এবং জিডি ট্রেড এই তিনটি ট্রেডের প্রার্থীদের মাঠ একই স্থানে অনুষ্ঠিত হবে, সেটা হলো M O D C centre and records Rajendrapur সেনানিবাস। তবে সকলের মাঠ একদিন অনুষ্ঠিত হবে না, জেলাভিত্তিক নিয়োগ মাঠের জন্য ডাকা হবে বা এস এম এস প্রেরণ করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিকে আবেদন করেছ অবশ্যই বাহাত্তর ঘন্টার পূর্বে তোমাদের মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে সৈনিকের নিয়োগ মাঠ কোথায় এবং কবে কোন সময় অনুষ্ঠিত হবে। তবে আজকের ভিডিওতে জানিয়ে দিচ্ছি অলরেডি কোথায় কোন মাঠে অনুষ্ঠিত হবে তা তোমরা অবশ্যই জানতে পেরেছো। এখন প্রশ্ন হলো কোন সময়ে মাঠে উপস্থিত হতে হবে, সেটা কর্তৃপক্ষ অবশ্যই মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে এবং নিয়োগ মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা, সেই ভিডিওটি তোমরা দেখে নিবা। কেননা নিয়োগ মাঠের প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যদি যেতে ব্যর্থ হও তাহলে অবশ্যই মাঠ থেকে বের করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তাই তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিকে আবেদন করেছো তোমরা অবশ্যই প্রয়োজনীয় সকল কাগজপত্র নিয়ে নির্ধারিত সময়ে নিয়োগ মাঠে উপস্থিত হবা। আশা করি তোমরা সকলে নিয়োগ মাঠে উপস্থিত হবে, কেননা যারা MODC সৈনিকে আবেদন করছো তোমরা অবশ্যই মনে অনেক বড় আশা নিয়ে আবেদন করেছো।
তবে আমার ব্যক্তিগত পক্ষ থেকে তোমাদের প্রতি অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমরা অবশ্যই জানো বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক নিয়োগে কোনো ধরনের লেনদেন হয় না, মেধার ভিত্তিতে বা যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হয়ে থাকে বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিকে। তবে যারা MODC সৈনিকে আবেদন করছো তোমরা অবশ্যই ভালো করে পড়াশোনা করো এবং শারীরিকভাবে প্রিপারেশন নিতে থাকো, যেহেতু এখন হাতে সময় আছে। তবে আশা করা যায় প্রায় এক মাসের মধ্যে নিয়োগ মাঠের মেসেজ তোমরা পেয়ে যাইবা। তবে এই সময়ের মধ্যে ভালো করে পড়াশোনা করো এবং শারীরিকভাবে প্রিপারেশন নাও, তাহলে অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক মাঠে তোমরা উত্তীর্ণ হতে পারবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।